অনির্বাণ বাবু ভয় কাঁপছে।
যেদিন থেকে কর্মী সম্মেলন করা হয়েছিল, মিনি ব্রিগেড দেখেছে সোনারপুর দক্ষিণে, তবে থেকে ভয়ে কাঁপছে এবং বিভিন্ন রকম মিথ্যে অভিযোগ করছে। কোনো দোকানে দোকানদার যদি স্বতঃস্ফূর্তভাবে বিজেপির পতাকা লাগাতে না দেয়, সেটা কি তৃণমূলের দোষ? আমাদের তো কিছু করার নেই। মানুষ ওদের সমর্থন করছে না, মানুষ ওদের ছুঁড়ে ফেলে দিচ্ছে, আমাদের কিছু করার নেই।
কিরকম সাড়া পাচ্ছেন আজকের মিছিলে?
দেখতে পাচ্ছ তো, তোমরাই তো দেখতে পাচ্ছ মানুষ কিভাবে সমর্থন করছে।
আপনি শিব মন্দিরে পুজো দিয়েছেন, তাই নিয়ে বিজেপি কটাক্ষ করেছে, থানায় পড়ে এখন শিব মন্দিরে পুজো দিচ্ছেন।
বিজেপি বিজেপি কটাক্ষই করবে, কটাক্ষ ছাড়া বিজেপির কিছু করার নেই। প্রচারও করছেন না, মানুষের সাড়াও পাচ্ছেন না। গোটা ইলেকশন সিজনে কিছু তো করতে হবে, তাই কটাক্ষ করছেন। আমি প্রচার করছি, ওরা কটাক্ষ করছে। আবার
বিজেপির বক্তব্য, আপনি জিতলে খালি যাদবপুরের মানুষ টিকটক দেখতে পাবে, এছাড়া উন্নয়ন হবে না।
এটা যাদবপুরের মানুষের উপর ছেড়ে দিই না। যাদবপুরের মানুষ সায়নী ঘোষকে তিন বছর দেখেছেন এবং তিন বছর বিজেপির যিনি প্রার্থী ছিলেন অনির্বাণ বাবু, উনি কোথায় থাকেন, তাকে কোথায় পাওয়া যায়, তিনি কতবার পশ্চিমবঙ্গের রাস্তায় হেঁটেছেন, যাদবপুরের লোকালিটিতে হেঁটেছেন। পশ্চিমবঙ্গের মানুষ বা যাদবপুরের মানুষ অনির্বাণ বাবুকে ততটা দেখেনি, তার একশো গুণ বেশি সায়নী ঘোষকে দেখেছে।
হয়তো মিছিল করলেন, কিরকম সাড়া পেলেন?
আপনাদের কেমন মনে হচ্ছে? স্বতঃস্ফূর্ত সাড়া, মমতাদির জন্য সমর্থন, বিধায়ক সংগঠন যারা রয়েছে তারা প্রত্যেকে চব্বিশ ঘন্টা কাজ করে। বিজেপির মতো ভোট পাখি আমরা নই যে ভোটের আগে এসে ভোট চাই এবং তারপর তোমার দেখা নাই রে তোমার দেখা।
সোনারপুরে একে অপরকে আবির মাখিয়ে নির্বাচনী প্রচার সারলেন দুই অভিনেত্রী। যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেত্রী সায়নী ঘোষ ও সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়িকা লাভলী মৈত্র দুজনেই একে অপরকে আবির মাখানোর পাশাপাশি দলীয় কর্মীদের সাথেও আবির খেলেন। রাজপুর সোনারপুর পৌরসভার পঁচিশ ও ছাব্বিশ নম্বর ওয়ার্ডে এদিন নির্বাচনী প্রচার সারেন তারা। বাইক ও টোটো নিয়ে এই দুই ওয়ার্ডের নানান এলাকা পরিক্রমা করেন। বহু জায়গাতেই মহিলারা বাড়ি থেকে বেরিয়ে এসে তাদের ফুল দিয়ে অভ্যর্থনা জানান। শিব মন্দিরে পুজো দেওয়া নিয়ে বিজেপির কটাক্ষ করা নিয়ে এদিন মুখ খুললেন সায়নী ঘোষ। বিজেপির কটাক্ষ ছাড়া অন্য কিছু করার নেই। বিজেপির প্রতি মানুষের সাড়া ও সমর্থন কিছুই নেই। সায়নী ঘোষ সাংসদ হলে টিকটক দেখা যাবে, এছাড়া উন্নয়নের কাজ হবে না বলে বিরোধীদের পাল্টা কটাক্ষেরও জবাব দেন। তিনি বলেন, মানুষের ওপর ছেড়ে দেন। বিরোধী প্রার্থীদেরকে মানুষ এর আগে আদৌ লিখেছে কিনা তা নিয়েও প্রশ্ন তোলেন। বিজেপির মতো তারা ভোট পাখি নয় বলেই দাবি সায়নীর। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।